বিসমিল্লাহির রহমানির রহিম। মার কাছে আবু সাইদের চিঠি। মা, সালাম নিও। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। এই মাসে আমার ইউনিভার্সিটির ফর্ম ফিল আপ হবে, তাই এই মাসের বাড়ির খরচটা পাঠাইতে পারছি না। একটি টিউশনিও ছুটি গিয়েছে। জানি তোমাদের ভীষণ কষ্ট হবে। বাবার ওষুধ কেনা, রেনুর স্কুলের বেতন, চাল কেনা, দোকানের পাওনা পরিশোধ, ইদানিং তোমার পান সুপারিও কেনা হচ্ছে না। চিন্তা করো না, আমি আগামী মাসের টিউশনির সকল টাকাই পাঠিয়ে দিব। আমি কোনো রকমে ওই মাসটা বন্ধুদের কাছ থেকে ধার নিয়ে চালিয়ে দিব। মাত্র বছরখানেক পরেই আমার ফাইনাল পরীক্ষা হবে। আশা করি ফলাফল ভালো হবে। আর একটা চাকরিও আমি খুঁজে নেব ইনশাল্লাহ, এবং সাথে সাথে বিসিএস পরীক্ষা দিব। তখন আমাদের সারা জীবনের কষ্ট দূর হবে ইনশাল্লাহ। বাবার প্রতি খেয়াল রাখো, রেণুকে আমার স্নেহ দিও। ইতি তোমার আবু সাইদ, রুকিয়া বিশ্ববিদ্যালয়। প্রবাস থেকে আরেকটি চিঠি। খালাম্মা সালাম নেবেন। আবু সাইদের বিশ্বাস ছিল বাংলাদেশের কোনো পুলিশ তাকে গুলি করতে পারে না। তার বিশ্বাস ভঙ্গ হলো, বাংলাদেশের মানুষের বিশ্বাস ভঙ্গ হলো। এ যুগের বীরশ্রেষ্ঠ আবু সাইদ শহীদ হলো। আমি আপনার প্রবাসী একজন সন্তান, আপনি এখন লক্ষ লক্ষ আবু সাইদের মা। আমি আপনার মাসের চাউলের খরচটা প্রতি মাসে পাঠিয়ে দিব। ইতি আপনার প্রবাসী সন্তান। অসত্যের কাছে কবু নত নাহি শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। ধন্যবাদ।